ন্যাড়া নাকি বেলতলায় একবার যায় আর আমি হচ্ছি বারবার যাই। এ কথাটা কেন বলছি অনেকেরই প্রশ্ন থাকবে, আচ্ছা সেটা একটু পরে বলছি না হয়। তো ঈদের পরে একটু ঘুরতে গিয়েছিলাম আর নদীর পাড়টাই আমরা সিলেক্ট করলাম, যারা যারা যাচ্ছি তারা। তো নদীর পাড় কিন্তু আসলে খুব ভালো লাগে, কিন্তু হঠাৎ করে বৃষ্টির পরে আবার গরম শুরু হয়ে গেল। তো গরমের ভিতরে যে খুব বিপাকে পড়ে গেলাম। আর এই যে শখের হাঁড়িতে চলে গেলাম, এখানে যে আমাদের শখের কচুতে একদম গলাটা ভালোভাবে ধরেছিল। এত গরম ছিল আর এত লোকজন ছিল, দাঁড়ানোর মতো আসলে জায়গা ছিল না। অনেকক্ষণ দাঁড়ানোর পর একটু ফাঁকা হয়েছিল, তো আমরা একটু দাঁড়িয়েছিলাম। আর দাঁড়িয়েছিলাম আর কিছু খাবার অর্ডার করেছিলাম, যেহেতু এসেছি একদম তো খালি মুখে আসলে যাওয়া যায় না। আরও বিকেল টাইম ছিল, সবারই একটু ঝাল ঝাল বা কিছু খেতে ইচ্ছে করছিল। আর গরমে সবাই অস্থির হয়ে গিয়েছিলাম যে কিভাবে ওখান থেকে এখন আবার বাসায় যাব। আর একদম সন্ধ্যা হয়ে আসছিল, এখানে লাইটিং করা ছিল বিধায় একটু আলো ছিল। আর এই যে চিকেন ফ্রাই অর্ডার করেছিলাম আর লাচ্ছি অর্ডার করেছিলাম, এটা আমরা খেয়েছিলাম। আর চিকেন ফ্রাইটা একদমই ভালো ছিল না, বেশি একটা মোটামুটি ছিল। তো তারপর আমরা এখান থেকে বাসায় চলে যাচ্ছিলাম। আর বাসায় যাওয়ার পর পরের দিন আবার একটু বের হলাম। আর এই যে ব্রিজটা, এটা হচ্ছে কীর্তনখোলা নদীর উপর দিয়ে বয়ে গেছে। আমাদের বরিশালে যারা আছেন তারা তো চিনবেন, কিন্তু যারা বরিশালে কখনো আসেননি তাদের জন্য এটা বলা। আর এই সেতুটা কিন্তু মোটামুটি অনেকটা বড় আর খুব ভালো লাগার একটা জায়গা, কারণ এই সেতু দিয়ে আমাদের বাড়িতে যেতে হয়। এজন্য ছোটবেলা থেকে যেখানে বড় হয়েছি, অনেকটা সময় কাটিয়েছি, সেটা হচ্ছে আমার গ্রামের বাড়ি। আর যেখানে আমার অনেক ইমোশন জড়িয়ে আছে, বাবা মার শেষ চিহ্নটা যেহেতু সেখানে, তো সেখানে তো একটু যেতেই হতো। শেষ চিহ্নটা দেখার জন্য আসলে একটু আসা। আর অনেকটা গরম ছিল, আমাদের যেহেতু বৃষ্টি কিন্তু কোরবানির পরের দিনের পরের দিন আসছিল, আর তার আগে এত বেশি গরম ছিল, আসলে অনেকটা পাগল পাগল লাগছিল। তারপরও কিছু করার ছিল না। তো যেতে যেতে ব্রিজটা একদম ক্রস করে ফেললাম। আর যারা আমাদের বরিশালে আসেননি তাদের জন্য বলছি, এটা হচ্ছে আমাদের বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে এখন আমরা যাব। আর যারা বরিশালে থাকি তারা তো আসলে এটা চিনি, কারণ সবারই কম বেশি এখানে আসা হয়েছে। তো এটা ওভারটেক করেই আমাদের বাড়িতে যেতে হয়। তো আস্তে আস্তে করে যাচ্ছিলাম আর একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আগের থেকে অনেকগুলো ভবন করেছে। আমি যখন বরিশালে পড়াশোনা করতাম তখন দেখতাম দুই একটা ভবন ছিল, আর এখন আস্তে আস্তে করে অনেকগুলো তুলে ফেলেছে আর একটু সুন্দরও করছে।
আকাশটা বেশ মেঘলা ছিল, মনে হচ্ছিল বৃষ্টি আসবে, জানি না কি হয় সেইটা মনে করি যাচ্ছিলাম, কিন্তু বাড়িতে যেয়ে অনেক বেশি গরম ছিল। মাঝে মাঝে চিন্তা করি কোথায় বড় হয়েছি, কোথায় পড়াশোনা করেছি আর এখন কোথায় আছি। ইচ্ছে করলেও আসলে আসা হয় না, এতটা দূরে হয়ে গেছে। ঢাকা থেকে বরিশাল খুব তাড়াতাড়ি আসা যায়, কিন্তু আসলে আসা হয় না, যেহেতু গ্রামের বাড়িতে এখন কেউই থাকে না। ওইটা আসলে একটু পড়ে আছে। আমার ভাইয়া মাঝে মাঝে ঈদ কোরবানিতে আসে যেহেতু, তখনই একটু যাওয়া হয়, তো এই জন্যই যাচ্ছি। আর বাড়িতে যাওয়ার পরে এই যে দেখুন প্রচুর বৃষ্টি পড়ছিল, তারপরও খুব ভালো লাগা কাজ করছিল কেন জানি। এখানে ছোটবেলায় বড় হয়েছি, এই উঠোনে অনেক খেলেছি, সেই কথাগুলো মনে পড়লে আজও অনেকটা কষ্ট লাগে। আর বাবা মার কথা মনে পড়লে যে কেমন লাগে সেটা নাই বলি। চোখে পড়লো এই কলা গাছটা, ভেবেছিলাম এটা মরে গেছে, উপরে উঠে দেখি এখানে বেশ কলা ধরে আছে, ভালোই লাগলো। তারপর একটু রাস্তা দিয়ে হাঁটছিলাম, যেহেতু গরম ছিল আর ফারিন তো খুবই খুশি ছিল গ্রামে এসে। হাঁটাহাঁটি করে বাসায় আবার চলে গেলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।